আজকে 20, 22, 23, 24 সকল বাজেটের বাইক আছে বিডি বাইক গ্যালারি। মাত্র 92,000 টাকায় পালসার এনএস, 78,000 টাকায় পালসার ব্লু কালার। নতুনের মতো বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে রানার বোল্ট শোরুম কন্ডিশন মাত্র 88,000 টাকা। 17-র model digital smart card, Dhaka মেট্রোর নাম্বার, অ্যাপাচি আরটিআর মাত্র 85,000। 68,000 টাকায় টিভিএস স্ট্রাইকার, 65,000 টাকায় Hero Ignitor, Knight Rider version 2 11,000 kilo চলা, নতুন গেরান জানে গাড়ি থেকে অরিজিনাল সিট কাভারটা সহ আছে মাত্র 72,000 টাকায়, নাম্বার করা ঢাকা মেট্রো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আবারও চলে এলাম বিডি বাইক গ্যালারির নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে সকল বাজেটের সকল ব্র্যান্ডের বাইক পেয়ে যাবেন। আছে পালসার, পালসার এনএস, ডিসকভার সহ সকল বাজেটের বাইক আছে, সকল ব্র্যান্ডের বাইক আছে। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া এবিএল গার্মেন্টস। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাব। গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে বিশ্বাসের সাথে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে গাড়ির দামের থেকে অতিরিক্ত 3,000 টাকা অ্যাড হবে, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ, যেটা আপনাকে বহন করতে হবে। আর বাকি টাকাটা কন্ডিশন করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলে যাবো মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুতেই দেখাবো রানার বোল্ট। হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা। গাড়িটার বডি থেকে এখনো কিন্তু নতুনত্ব যায় নাই, নতুন ঘেরানটা এখনো আছে। আপনারা সশরীরে এসে যদি বাইকটা একবার দেখেন ইনশাল্লাহ এই বাইকটার প্রেমে পড়ে যাবেন। বাইকটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। আমি সেলফটা দিয়ে দেখিয়ে দিই, একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। পুরা গাড়িটা কিন্তু লাইটিং করা বাইক। আর এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, 22,409 কিলো জেনুইন চলা। এই বাইকগুলো টেম্পারিং করা যায় না, সকলেই জানেন। এটা রেড কালার বাইক, গাড়ির কোথাও কোনো ঘষা মাজা, ট্যাপ টুপ, ফাটা ফোটা কিচ্ছু নাই। হ্যাঁ, তার টায়ার দুইটাই একদম ইনটেক। এটা সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এই নতুনের মতো বাইকটি রানার বোল্টটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 88,000 টাকায়। শুধু 88,000 টাকায় পেয়ে যাবেন রানার বোল্ট। পাশাপাশি আছে পালসার এনএস। পালসার এনএস 2018 মডেল, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে ক্রয় করতে পারবেন। চাকা দুটার কন্ডিশন একদমই নতুনের মতো, ইঞ্জিনে কোনো কাজ নাই। এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার দিয়ে নিতে পারবেন। গাড়িটা আমি সেলফ দিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, একদম টিপটপ কন্ডিশনে আছে বাইকটা, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা কিন্তু আজকে বিডি বাইক গ্যালারি ধামাকা দেবে ইনশাআল্লাহ। আপনারা যারা একটি পালসার এনএস বাইক ক্রয় করতে চাচ্ছেন, আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে।
এই গাড়িগুলো কিন্তু মিনিমাম 1,10,000, 15,000, 20,000 টাকা কিনা বেচা হয়। আর এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে ক্রয় করতে পারবেন 10 নাম্বার সহ, ডিজিটাল নাম্বার সহ, ফার্স্ট মালিকের বাইক অনলি 92,000 টাকায়। হ্যাঁ, ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 92,000 টাকায় পালসার এনএস, এত বড় একটি বাইক। আশা করি বাইকটি চালিয়ে খুবই মজা পাবেন, 160 সিসি বাইক। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে অ্যাপাচি RTR। এটা 2017-র model, digital number, smart card. আপনারা ফলো রাখবেন গাড়ি ক্রয় করার সময়। RTR গুলো 2012, 13, 14 এই গাড়িগুলো 65,000, 70,000, 75,000 টাকায় পাওয়া যায়, বিভিন্ন শোরুমে বিভিন্ন রকম দাম দেয়। আর যেগুলো 17-র মডেল এগুলো 90,000, 95,000, 1 লাখ এর কমে পাওয়া যায় না। এটা হচ্ছে 17-র মডেল, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 85,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে পালসার, পালসার ব্লু কালার, সকাল সন্ধ্যা, গাড়ি কালারটা সুপার ডুপার ফ্রেশ। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। চাকা দুটো একদমই ফ্রেশ, পিছনের চাকাটা ইনটেক, ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিকের বাইক, নাম transfer any time, blue colour bike. হ্যাঁ, গাড়ির কোথাও কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা, ফুটাফাটি কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 88,000 টাকায়, অনলি 88,000 টাকায় পালসার। হ্যাঁ, সকাল সন্ধ্যা ব্লু কালার। পাশাপাশি আছে হিরো ইগনিটর, হিরো ইগনিটর, এটাও কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্টে দেখেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হিরো ইগনিটর গাড়িগুলো 75,000 টাকার নিচে পাওয়া যায় না। এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। আর এই বাইকটা দিবে বিডি বাইক গ্যালারি শুধুমাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন হিরো ইগনিটর। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার। টিভিএস এর স্ট্রাইকার গাড়িটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আমি দেখিয়ে দিই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা সশরীরে এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। গাড়ি সেলফ টেলফ সব কিছু ওকে আছে, আনটাচ ইঞ্জিন, 20,000 কিলো চলা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটি পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 68,000 টাকায়। ভিউয়ার্স, আপনারা বিভিন্ন শোরুম যাচাই করবেন, এই বাইকগুলো কিন্তু মিনিমাম 80,000, 85,000 টাকা বেচা কিনা হয়। আর এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 68,000 টাকায়। পাশাপাশি আছে FZ। এফজেডের আগে আরও একটি চমৎকার কন্ডিশনের বাইক আছে, এটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে Runner Night Rider version 2, Runner Night Rider version 2, একদম টিপটপ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এই যে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। আপনারা আয়সা যখন গাড়িটা ড্রাইভ দিবেন, গাড়িটার প্রেমে পড়ে যাবেন। আমরাই কিন্তু বুঝতেছি না গাড়িটা স্টার্টে, আমি নিজেও কনফিউজ ভাই, গাড়িটাকে স্টার্টে আমি নিজেও ভুলে গেছি স্টার্টে কিনা, সাউন্ড শোনা যায় না। হ্যাঁ, ডাবল ডিস্ক কিন্তু, এই যে ডাবল ডিস্ক, আর 11,000 কিলো চলা, একদম টিপটপ কন্ডিশনে আছে, 11,000 কিলো চলা, ডাবল ডিস্কের বাইক, নাইট রাইডার। আর এটা ফার্স্ট মালিকের কাছ থেকে নেওয়া, ফার্স্ট মালিকের কাছ থেকে একবারে ভিডিও করে নেওয়া আছে। গাড়িটার এক ফোঁটা ঘষা মাজা দাগ ফুটা ফাটি কিচ্ছু পাবেন না। এটা নাম্বার করা আছে ভাই, ঢাকা মেট্রোর নাম্বার, কাগজ আপডেট করা, 22-এর মডেল, 22 থেকে 24 পর্যন্ত কাগজ, 24-এর 10-এ শেষ। এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 72,000 টাকায়। এই বাইকগুলো কারা নিবে? যারা নতুন বাইক খুঁজতেছে, যারা নতুন বাইক খুঁজতেছে তারা নিবে এই বাইকগুলো ভাই। গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, আসবেন, চালাবেন, যদি নতুনত্ব ফিল না আসে পরে বলবেন বিডি বাইক গ্যালারি বিজয় রে, আপনার গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিবে যদি ভালো না লাগে। মাত্র 72,000 টাকায় দিয়ে দিবে। পাশাপাশি আছে FZ version 1, FZ version 1, 10 বছর ফুল টাকার কাগজ করা। গাড়িটা একদম টিপটপ কন্ডিশনে আছে, গাড়ির এক টাকারও কাজ কাম করা লাগবে না, আউটলুকটা মোটামুটি ফ্রেশ। আর এটা কিন্তু চায়না গাড়ি না ভাই, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, FZ version 1। এই বাইকটি ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 50,000 টাকায়। আজকের চমক, আজকের ধামাকা, 50,000 টাকা FZ। ভাবা যায় এই রেটে গাড়ি পাওয়া যায় ভিউয়ার্স। এই যে পাশাপাশি আরো একটি বাইক আছে, দেখেন গাড়িটা দেখলে মাথা নষ্ট হবে ভাই। এটা হচ্ছে নাইট রাইডার ভার্সন 1। ভার্সন 1 যত গাড়ি পাইছেন এরকম ফ্রেশ গাড়ি কিন্তু পান নাই বিডি বাইক গ্যালারি থেকে। গাড়ির কালারটা দেখেন, টাঙ্কিতে চেহারা দেখা যায় এমন একটা কালার। এটাও ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 55,000 টাকায়। ভাই দাম বলতেছি না, গাড়ি আসবেন সরাসরি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো না লাগলে পরে বলবেন। ইঞ্জিনে কাজ নাই, কাজ দেখাইতে পারলে গাড়ি ভাড়া ফেরত দিয়ে দিব। পাশাপাশি আছে আরও একটি নাইট রাইডার, এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ, হোয়াইট কালার, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, চাকা দুটা কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। আর এটাও কিন্তু চাকা দুটা দেখেন, এটা কিন্তু 2018 model, 2018 model, digital number, smart card. এটার সেলফ টেলফ সব কিছু রানিং আছে। হ্যাঁ, গাড়িতে এক টাকাও কাজ করতে হবে না, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফাঁসা ঘটা কিচ্ছু নাই, কোনো ফুটাফাটি ঘষা মাজা ট্যাপ টুপ কিচ্ছু নাই, হোয়াইট কালার বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় নাইট রাইডার। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে বাজাজের ডিসকভার, বাজাজের ডিসকভার 125, এটি 35 লেভেলের বাইক। এই বাইকগুলো 70, 75, 80, 90 হাজার টাকা সেল হয়, যার থেকে যেভাবে নেওয়া যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা মাসা ঘষা মাসি কিচ্ছু নাই, একদম টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 58,000 টাকায়। আজকে 58,000 টাকায় ডিসকভার, তবে দামগুলো কিন্তু একবারে টোটালি ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাশাপাশি আছে TVS Metro Plus double 3D monogram special edition digital number smart card blue colour. আর একটা মেট্রো গাড়ি ক্রয় করতে গেলে কিন্তু 50, 60 হাজার, 70 হাজার টাকা, 65 হাজার টাকা দরকার হয়। আজকে কিন্তু মেট্রো প্লাস দিব শুধুমাত্র 55,000 টাকায়। ভাবা যায় এই রেটে মেট্রো প্লাস পাওয়া যায়? পাইবেনও না। আজকে এটাই শেষ, এই রেটে এই গাড়ি কখনোই পাবেন না, বিডি বাইক গ্যালারিও দিতে পারবে না, ঠিক আছে? এটা পাবেন অনলি 55,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে এইচ পাওয়ারের যারা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া নেবেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল যারা বলে এটাকে, ডিজিটাল নাম্বার না, এটা one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িতে এক টাকার কাজ নাই, মিটার টিটার সব কিছু রানিং অবস্থায় আছে। হ্যাঁ, 110 সিসি ডিস্ক ব্রেকের গাড়ি, তেলে মাইলেজটা খুবই ভালো দিবে। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 36,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি 2019-এর model, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটা কন্ডিশন মোটামুটি খুবই ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় সুজুকি হায়াতি 19-এর মডেল। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে রানার বুলেট, রানার বুলেট নাম্বার করা বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই। আমার এখানে রানারের যে কয়টা গাড়ি আছে একটারও ইঞ্জিনে কোনো কাজ পাবেন না। আমার এখানে 2000 টাকার গাড়িও যদি থাকে পিস্টন কাজ করা লাগবে না ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ কাম করতে হবে না, টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি নাই। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 32,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। হ্যাঁ, এটাও ডিজিটাল নাম্বার করা, গাড়িতে সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ গোসা মাজা ফুটাফাটি কিচ্ছু নাই। হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকায়, ঢাকা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ফ্রিডম, 10 বছরের নাম্বার করা। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ কাম করতে হবে না, এটা টিপটপ কন্ডিশনে আছে, 100 সিসি গাড়ি। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 24,000 টাকায়। হ্যাঁ, এই গাড়িটা সম্ভবত 2000 টাকা কম ছিল, ভুলে গেছি, এটা 53,000 টাকা দাম, সুজুকি হায়াতি ডিজিটাল স্মার্ট কার্ড 53,000 টাকা। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে ইয়ামাহা লিবারু, ইয়ামাহা লিবারু, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিং চাকার বাইক, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না। হ্যাঁ, 2023 সাল 2029 পর্যন্ত আপডেট করা আছে, ট্যাক্স টোকেন, ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 23,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে LML on test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা চালায় খুবই মজা পাবেন ইনশাল্লাহ, অল্প টাকায় সুন্দর একটা বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 22,000 টাকায়। ভাবা যায় এই রেটে বাইক পাওয়া যায়, বাইক কিন্তু রাস্তাঘাটে বন্ধ হবে না ইনশাল্লাহ। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ফ্রিডম। ফ্রিডম এটা স্প্রক চাকার বাইক, ইঞ্জিনে এক টাকার কাজ কাম করতে হবে না, এটা 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এই ফ্রিডম বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অফার রেট অনলি 20,000 টাকায়, অনলি 20,000 টাকা ফ্রিডম। এদিকে আরও একটি ফ্রিডম আছে, এটা হচ্ছে ফ্রিডমের আপডেটটা, এটার অ্যালোরিং চাকার বাইক, সেলফ আছে, সেলফের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, আপডেট কাগজ। এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 32,000 টাকায়। পাশাপাশি দুইটা বাইক আছে, এটা দুইটাই হচ্ছে রানার বুলেট, দুইটাই ঢাকার নাম্বার করা, এটা ঢাকার number, digital number, blue colour গাড়ি। এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি নাম্বার করা ঢাকা মেট্রো 32,000 টাকায়, অনলি 32,000। পাশাপাশি আরও একটি বুলেট আছে, এটা ব্ল্যাক কালার, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের বাইক, নামটা ট্রান্সফার এনি টাইম, চাকা দুটো একদমই নতুন, চাকা দুটো দেখেন একদমই নতুন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, 100 সিসির বাইক, তাহলে মাইলেজটা খুবই ভালো দেবে। ব্ল্যাক কালার বুলেট, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 32,000 টাকায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। আর যদি কেউ উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নামবেন। আর যদি এই দিক থেকে আসেন, যেমন যাত্রাবাড়ি, কুমিল্লা, বিবাড়িয়া, মাধবদী এই দিক থেকে আসেন, তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নামবেন। শেষে নেমে বললেই হবে খলাপাড়া এবিএল গার্মেন্টস যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম, ব্রিজ থেকে 2 মিনিট ভিতরে এবিএল এর সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।